দেশে আজ যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ৫৭০ খ্রিস্টাব্দের এই দিনে আরবের মক্কা নগরীতে মা আমিনার কোল আলো করে জন্মগ্রহণ করেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দিনেই তিনি ৬৩ বছর বয়সে ইন্তেকাল করেন। মহানবীর জন্ম ও মৃত্যুর দিনটিকে সারা বিশ্বের মুসলমানরা অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করে থাকেন। দিবসটি উপলক্ষে সরকার, রাজনৈতিক দল ও ধর্মীয় সংগঠন বিভিন্ন কর্মসূচি পালন করেছে। কুমিল্লায় পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সকালে নগরীর টাউন হল মাঠ থেকে আহলে সুন্নাত ওয়াল জামায়াত এর আয়োজনে ব্যানার ফেস্টুন নিয়ে জশনে জুলুস বের করা হয়। জশনে জুলুসটি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এর আগে নগরীর ২৭টি ওয়ার্ডের মসজিদ ও মাদ্রাসা থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা মিছিল করে টাউন হলে সমবেত হন। জশনে জুলুসে কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উৎবাদুল বারী আবু, সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু, কুমিল্লা কেন্দ্রীয় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির আহ্বায়ক শাহ মোহাম্মদ আলমগীর খান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, আলেম ওলামা ও ধর্মপ্রাণ মুসল্লিরা অংশ নেন। এ সময় বক্তারা বলেন, মহানবীর আদর্শ অনুসরণের মাধ্যমে মানবজাতির কল্যাণ ও শান্তির বার্তা ছড়িয়ে দিতে হবে। যারা পবিত্র ঈদে মিলাদুন্নবী ও জশনে জুলুসের ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। Bangladesh Betar Cumilla news desk.